লন্ডনের হাইড পার্ক প্রায় পাঁচ কিলোমিটার জুড়ে এই পার্কের এক কোনায় জায়গা করে নিয়েছে টিয়া পাখি। এ যেন টিয়াদের রাজত্ব, নেই অন্য কোনো পাখির আনাগোনা। নির্ভয়ে মানুষের কাছে ঘুরে বেড়ায় পাখিগুলো। কারো হাতে পছন্দের ফল থাকলে খেয়ে উড়ে যায় গাছের মগডালে। ঘুরতে এসে পাখিদের খাবার দিয়ে আনন্দ নিয়ে ঘরে ফেরেন দর্শনার্থীরা। টিয়া পাখির কিচিরমিচির শব্দে সবসময় মুখরিত থাকে এর চারপাশ। লন্ডনের এই হাইড পার্কে বছরে এক কোটি ত্রিশ লাখেরও বেশি পর্যটক আসেন পাখি আর পার্কের সৌন্দর্য দেখতে। পৃথিবীর অনেক দেশ থেকে টিয়া পাখি হারিয়ে গেল লন্ডনের এই হাইড পার্কে এখনো শত শত টিয়া পাখি এভাবে ভালোবাসা ছড়ায় মানুষের হাতে এবং শরীরে। এভাবেই পশু পাখি প্রাণীর প্রতি।